আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের জেলি তৈরি করে দেখাবো। কোনো প্রকার আগার আগার পাউডার বা জেলোটিন ছাড়া মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যাবে কাঁচা আমের টক মিষ্টি জেলি বা জ্যাম। আর এই কাঁচা আমের টক মিষ্টি জেলি আমার কাছে খুবই ভালো লাগে। তাছাড়া সকালের নাস্তায় বাচ্চারা রুটির সাথে জেলিটা খেতে খুবই পছন্দ করে, সাথে বড়রাও পছন্দ করে। তো কথা না বলে চলেন রেসিপি শুরু করি। আজকে আমি 3টা আমের জেলি তৈরি করে দেখাবো। আমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার আমগুলো প্যানে নিয়ে পানি দিয়ে দিব। যেহেতু আমি এখানে 3টা আম নিয়েছি সেজন্য 3 কাপ পানি দিয়ে আমগুলো সিদ্ধ করে নিব। আম অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আমগুলো একটি স্ট্রেনারে ছেঁকে আমের নির্যাস বা আমের পানি আলাদা করে নিব। আর এই সিদ্ধ করা আমগুলো দিয়ে চাইলে আপনারা আমের জুস বা আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। যেহেতু আজকে আমি আমের জেলি বানাবো আর ছেঁকে নেওয়া আমের এই নির্যাসটাই আমার দরকার, তবে তার আগে কতটুকু আমের টক পানি পেয়েছি তা মেপে নিতে হবে। আমার এখানে টক পানি মেপে 2 কাপ হয়েছে, আর 2 কাপ টক পানির জন্য 2 কাপেই চিনি নিতে হবে। আপনারা অবশ্যই মেজারমেন্ট ঠিক রেখে জেলি তৈরি করে নেবেন। যে পরিমাণে টক পানি বের হবে সেই অনুপাতে চিনিটা ব্যবহার করতে হবে। যেহেতু আমি কাঁচা আমের জেলি বানাচ্ছি, জেলির রঙটা সবুজ দেখানোর জন্য সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করেছি, তবে আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। এবার আমি আমের নির্যাস চিনির সাথে ভালো করে মিশিয়ে নাড়তে থাকব। দিচ্ছি 3 টেবিল চামচের মতো সাদা সিরকা বা ভিনেগার। আর ভিনেগার দেওয়ার কারণে কাঁচা আমের জেলি দীর্ঘদিন সংরক্ষণ করতে প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। এবার ঘন হওয়া পর্যন্ত অনবরত নেড়ে যেতে হবে। মিশ্রণটি অলরেডি ঘন হয়ে গেছে। যখন দেখব মিশ্রণ থেকে একতার বা সুতার মতো সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে মিশ্রণটি জেলির জন্য তৈরি। এখন আমি জেলি গরম অবস্থায় একটি পরিষ্কার কাচের পাত্রে সেট করে নিব। তার আগে অবশ্যই পাত্রটি ধুয়ে শুকনো করে নিতে হবে, এতে কোনো পানি থাকা যাবে না। এবার আমি জেলিটিকে রেখে দিব নর্মাল তাপমাত্রায় পুরো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে জেলি পুরোপুরি সেট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। রুটির সাথে কাঁচা আমের টক মিষ্টি জেলি কতটা মজা তা বলে বোঝানো যাবে না। তাও আবার হোমমেড জ্যাম, এটার তুলনা কারো সাথেই করা যাবে না। যারা এখনও কাঁচা আমের টক মিষ্টি জ্যাম ট্রাই করেননি, বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।